হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজ আমি শেয়ার করব আপনাদের মাঝে এক অজানা রেসিপি। আমরা অনেকে অনেকভাবে নাস্তা তৈরি করে থাকি। আজকে আমরা একটু অন্যরকম নাস্তা তৈরি করব। এটা একবার বানালে দেখা যাবে প্রায় বানাতে মন চাইবে। আশা করি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে খুব ভালো লাগবে। আর রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে একটি লাইক করে দিয়ে শেয়ার করে দিবেন। তাহলে আমরা চলে যাই আমাদের, তাহলে চলো বন্ধুরা আমরা রেসিপিটা তৈরি করা শুরু করি। এখন আমরা নিয়ে নিব একটি বোল। এখন আমরা নিয়ে নিব হচ্ছে আটা 2 কাপ, পরিমাণ মতো লবণ এবং কিছু পানি। প্রথমে অল্প পানি দিয়ে আটাগুলোকে মাখিয়ে নেব। আমি এখানে একেবারে পানি দিব না, তাহলে পানিটা বেশি হতে পারে। যদি আরও পানি লাগে তাহলে আমরা পরে একটু করে দিয়ে ডোটাকে তৈরি করে নিব। এবার ভালো করে মেখে নেব, একটা ডো তৈরি করে নেব। ডোটা আমরা ভালোভাবে তৈরি করে নিয়েছি। এবার আমরা কিছু তেল দিয়ে দেব। তেলটা দিলে ডোটা আরও সফট এবং নরম হবে। আবার আরেকটু ভালো করে মেখে নিচ্ছি। ভালো করে মথে মথে ডোটাকে নরম করে নেব। দেখুন ডোটা কি সুন্দর নরম হয়ে গেছে। এবার আমরা ছোট ছোট লেচি কেটে নেব। এই লেচিগুলো ছোট ছোট করে কেটে এবার আমরা গোল গোল শেপে গোলাকৃতি করে বল করে নেব। এবার বল করে নেওয়ার পর এখানে কিছু তেল দিয়ে বলগুলোকে ঘুরিয়ে ঘুরিয়ে সব তেলে মেখে নেব। সবগুলো তেলে মেখে নিলে ডোটা সফট হবে। এবার আমরা একটি প্লেট দিয়ে ভালোভাবে ঢেকে নেব। এবার প্যানে কিছু তেল দিয়ে দিব। দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিগুলো দিয়ে ভালোভাবে ভেজে নেব এবং এখানে দিয়ে দিব ডিম। ডিম দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে আমরা ডিম দিয়ে পরে দিয়ে দিব একটু লবণ। তারপর আবার ভালো করে একটু নেড়ে চেড়ে নেব। ভালো করে নেড়ে চেড়ে দেওয়ার পর এবার আমরা দিয়ে দেব হচ্ছে কিছু মরিচ কুচি।
আবার একটু ভালো করে নেড়ে চেড়ে নেব। তারপর দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা কুচি দেওয়ার পর ভালো করে ডিমটাকে নেড়ে চেড়ে একটা পুর ভালোভাবে তৈরি করার পর এখন দিয়ে দিব হচ্ছে একটু গরম মশলা গুঁড়ো। গরম মশলার গুঁড়োটা ভালো করে নেড়ে চেড়ে তারপর পুরটা তৈরি করে আমরা কিছুক্ষণের মধ্যেই নামিয়ে নেব। এবার আমরা ছোট ছোট লিচি কেটে রেখেছিলাম, সেগুলো নিয়ে একটি প্লেটে ভালো করে চেপে চেপে পুরোটা প্লেট একটি রুটির মতন আকৃতি নিয়ে নিব। তারপর যে পুরটা আমরা তৈরি করেছি সেই পুরটা অল্প করে দিয়ে দিব। তারপর আমরা রোলের মতো আকৃতি করে ভাঁজ করে নেব। এভাবে প্রত্যেকটি রোল আমরা তৈরি করে নেব। আপনারা দেখতে থাকেন। আমাদের সবগুলো রোল তৈরি হয়ে গেছে। এবার আমরা রোলগুলোকে আস্তে আস্তে ভেজে নেব। ধীরে ধীরে অল্প আঁচে ভেজে নেব, যাতে করে রোলগুলো পুড়ে না যায়। এবার আমাদের রোলগুলো ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার আমরা নামিয়ে নেব। রোলগুলোকে ভালোভাবে তেল ঝরিয়ে নামিয়ে নিব। তাহলে বন্ধুরা দেখুন এই নাস্তাটা বানানো কতটা সহজ এবং এগুলো কিন্তু খেতেও দারুণ মজার, যে কেউ কিন্তু খুব পছন্দ করবে। আশা করি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে খুবই ভালো লেগেছে। রেসিপিটি বাসায় অবশ্যই একবার ট্রাই করবেন। আপনাদের কাছে অনুরোধ রইল আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।